অক্সফোর্ডে ঘটে গেল ভয়ঙ্কর কাণ্ড। অক্সফোর্ডে কেল্ক কলেজে বক্তৃতা দেওয়ার সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে গো ব্যাক স্লোগান, সেই সঙ্গে অক্সফোর্ডে দাঁড়িয়ে মিথ্যা ভাষণ দেওয়া চলবে না এই মর্মে পোস্টার পড়ল মুখ্যমন্ত্রীর সামনে এবং তাকে ঘিরে গো ব্যাক স্লোগানে উত্তাল হয়ে উঠল অক্সফোর্ড। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, লন্ডনে গিয়ে প্রশ্নের মুখে পড়তে হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেল্ক কলেজে মুখ্যমন্ত্রী বক্তৃতা চলাকালীন এসএফআই বিক্ষোভ শুরু করে। অক্সফোর্ডে গিয়ে মিথ্যা ভাষণ দেবেন আর আমরা এসএফআই চুপ করে শুনব, এই মর্মে পোস্টার পড়ে কেল্ক কলেজে এবং কেল্ক কলেজের আশেপাশে। এসএফআইয়ের প্রশ্ন, যে প্রশ্নের সরাসরি মুখ্যমন্ত্রী পাল্টা জবাব দেন। এসএফআই প্রশ্ন করেন টাটাদের সিঙ্গুরের কারখানার ব্যাপারে, এসএফআই প্রশ্ন করেন আরজিকর কাণ্ডের ব্যাপারে। অবশ্য সে সমস্ত বিষয়ে প্রশ্ন এড়িয়ে মুখ্যমন্ত্রী সরাসরি বামেদের আক্রমণ করেন বলে সূত্র মারফত খবর। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেল কলেজে মুখ্যমন্ত্রীর বক্তৃতার সময় এভাবেই বিক্ষোভ দেখান সিপিএমের ছাত্র সংগঠন এসএফআইয়ের ইউনাইটেড কিংডম শাখা। পাল্টা তাদের উদ্দেশ্যে রাজনৈতিক পরামর্শ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, আপনারা যদি চান এটাকে রাজনৈতিক প্ল্যাটফর্মে পরিণত করতে, তাহলে বাংলায় যান এবং আপনার পার্টিকে বলুন আরও শক্তিশালী হতে। এসএফআইয়ের বিক্ষোভের তীব্র প্রতিবাদ করেন তৃণমূল নেতা রাজীব বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আমাদের রাজ্যে মমতাদির সঙ্গে রাজনৈতিক লড়াই পর্যদুস্ত হয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে মুখ্যমন্ত্রীকে চক্রান্ত করে অপমান করতে গিয়ে বামেরা নিজেরাই অপমানিত হলো। শুধু তাই নয়, বিদেশের মাটিতে দেশ ও রাজ্যের সম্মান নষ্ট করলো বলে দাবি তৃণমূল নেতা রাজীব বন্দ্যোপাধ্যায়ের। তবে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা চলাকালীনই আচমকা সুর কাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।